আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে পনির কুলির রেসিপি নিয়ে আসছি। পনির দিয়ে কুলি বানাবো। তো দেখুন, প্রথমে এখানে আমি দুই কাপ ময়দা লইছি, স্বাদ মতো লবণ, আর এখানে আমি একটু ঘি দিয়ে তারপরে কিন্তু ভালো করে ডলে নিলাম। তো আমি হালকা কুসুম গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করবো। তো দেখুন, ভালো করে কিন্তু হালকা হালকা পানি দিতেছি, আর একটা শক্ত ডো তৈরি করবো, বেশি নরম না, শক্ত। তো দেখুন, প্রথম অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে কিন্তু আটাটা ডললা ভালো করে এই করতেছি। আর আটাটা ভালো মতন যখন ডলা হইব, আমি কিন্তু অনেক ভালো করে মুটমু। আর এটা ভালো মতন ডললা তারপরে কিন্তু আমি আর একটু উপরে ঘি দিয়া তারপরে কিন্তু রাখবো। আর এই পনির কুলিটার উপরে একটু ঘি দিয়া নিলে কিন্তু পনির কুলিটা খাইতে অনেক মজা লাগে। তো দেখুন, আমি আর একটু ঘি গলায় না ঘি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালো মতন ডললা মধ্যে আমি আধা ঘন্টা একটা জায়গায় রেখে দেবো, আটাটা সুন্দর মতন নরম হয়ে যাব। তো দেখুন, আমার এখন কিন্তু আটাটা দলা পুরো সুন্দর মতন হয়ে গেছে। এখন আমি একটা সাইডে রেখে দিছি। আর এদিকে দেখুন, আমি পনির নিচে নিয়ে কিন্তু আমি এই ইয়াটা দিয়ে সুন্দর করে পনিরটা ইয়ে করে নিব। তো দেখুন, এখন পনিরটা আমার সুন্দর মতন হয়ে গেছে করা। তো আমি একটা সাইডে পনিরটা রেখে তারপরে কিন্তু আমি ওই আটাটা নিয়ে ভালো করে আটাটা একটু আর একটু ডলা দেবো, দিয়া দেখুন দুইটা ভাগ করবো। তো দুইটা ভাগ করে তারপরে একটা দলা নিয়ে আমি ভালো মতন বড় করে একটা রুটি তৈরি করবো। তো দেখুন, এখানে আমি একটু গুঁড়ি দিয়া তারপরে কিন্তু একটা বড় রুটি আমি তৈরি করব। তো এখানে রুটিটা কিন্তু একটু হালকা পাতলা, মোটা বেশি মোটাও না, আবার বেশি পাতলাও হইব না, মিডিয়াম সাইজের আমি সুন্দর করে কিন্তু রুটিটা দেখুন তৈরি করতেছি। তো অনেক বড় একটা রুটি তৈরি করা আমার হয়ে গেছে। আর আমি ডিব্বার মুখখাটা দিয়া সুন্দর করে একটা বড় বড় করে কিন্তু আমি পনিরগুলিটি বানাবো। তো আমি একটা রুটি দিয়া তিনটা ইয়া বানাইলাম, বানায়া তারপরে কিন্তু আমি দেখুন এখন এটি কাটটা নিচ্ছি। তো কাটতে আমি এখন দেখুন এইভাবে করে সুন্দর করে কিন্তু আমি একটু বেশি বেশি করে পনির দিয়া তারপরে কিন্তু আমি ডোটা সুন্দর মতন পনিরের মতন করে আমি একটা কাঁটা চামচ দিয়ে মুখটা সিল করে দিছি। তো আমার এই পনির কুলির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন প্লিজ, আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে রোজার মধ্যে একটা নতুন নতুন আইটেমের জিনিস দিয়ে বাচ্চাদের ইফতারি বানাই দিলে খাইতে কিন্তু অনেক মজা। তো সবাই একবার হলেও বানায় খেয়ে তারপরে কমেন্ট করে জানেন। আর দেখুন, আমার এখন কিন্তু সবটি পনির কুলি হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর লাগতেছে। এখন কিন্তু আমার এটি বানান শেষ। আর আমি গরম তেলের ভিতরে সুন্দর মতন পনির কুলিটি ছাইরা তারপরে আমি ভালো করে সবটি পিঠ সুন্দর করে যখন মচমচা হয়ে আইব তখন কিন্তু আমি উঠাই দিই। তো দেখুন সুন্দর মতন কিন্তু আমার এটি লাল হয়ে মচমচা হয়ে আইছে। তো আমি সবটি পনির কুলি এখন উড়াই দিব। তো এইভাবে ফ্রোজেন করেও রাখতে পারেন। তো দেখুন আমার পনির কুলিটি বানান শেষ, আমার হয়ে গেছে।